আসসালামু আলাইকুম। দেখেন আজকে তারুণ্য উৎসব, আজকে সমবায় আদর্শ বিদ্যা নিকেতনের প্রধান শিক্ষক কানাইলাল ঘোষ। তো আজকে এই আমাদের স্কুলের আজকে পিঠা উৎসব মেলা। তো ছাত্রছাত্রীরা পর্যাপ্ত পরিমাণের এই আয়োজন করছে, আলহামদুলিল্লাহ। তো আমি আর দাঁড়ায় থাকতে পারি নাই, তো স্যারকে বললাম, স্যার এই আপনি আমার সাথে একটু দাঁড়ান। স্যার বলছে তুমি আমার হাতটা ধরো, তারপরে আমি হাতটা ধরছি। আসলে আমার স্কুলে আমি থাকাকালীন স্যার আসে নাই, তারপরও স্যারের ব্যবহার অমায়িক। তো স্যার অত্যন্ত ভালো। স্কুলের অনেক আশা, স্যারে আসার পরে স্কুল অনেক মডিফাই হয়েছে, অনেক উন্নত হয়েছে, অনেক ডিসিপ্লিন কন্ট্রোল হয়েছে, আনন্দ উৎসব সব কিছুই স্যারের খেলাধুলা সাংস্কৃতিক সব কিছুই স্যারের ভিতরে আছে। তো স্যারে এগুলা ছাত্রছাত্রীদেরকে কিভাবে নিতে হয় এটা ছাত্রছাত্রীভাবে তাদেরকে স্যারে খুব ডিসিপ্লিন বোঝায় এবং স্যারের নিজেই অনেকটা কন্ট্রোল করছে। তো স্যারের সম্মানে অনেকেই শান্তশিষ্টভাবে সবাই ডিসিপ্লিনভাবে যতটুক পারে ততটুক তারা আপ্যায়ন করছে বা ততটুকভাবে বেচা কিনা করছে। তাই সংক্ষিপ্ত সবগুলোর মধ্যে প্রাইস দেওয়া আছে, সুতরাং মূলামূলির কোনো প্রয়োজন পড়ছে না। তো আমি আস্তে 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 সব স্টেজগুলোই ঘুরলাম। ঘোরার পর আমার যেই যে জিনিসগুলো ভালো লাগছে আমি সেই সেই জিনিসগুলা কিনতে থাকলাম, খাইতে থাকলাম। তারা যেভাবে আমাদেরকে আপ্যায়ন করছে, দেখেন প্লেটের বদলে দিছে আপনার ওই টিফিন বক্সের সাফার উপরে আমাদেরকে কুলি পিঠা দিছে 2 পিস। তা আমি বলছি যে দাও, তুমি যেটাতে দিতে পারো সমস্যা নেই, আমি এটা কোনো ইয়া রাখবো না। তো আমি তাদেরকে তাদের ব্যবহার আমি খুশি, তো তাদের টাকাটা দিতেছি, বকশিসে পুরাটাই দিতেছি, তারা নিতেছে না, তারপরও নিতেছে না, নিতেছে না। দেখেন টাকাটা ফেরত দিতেছে বাংতি নেই। তো আমি আরেকটা স্টলে গেলাম। তো আজকের যে ক্যামেরাম্যানটা ছিল সে ততটা ভালো করতে পারি না, তো আমি চেষ্টা করি পুরোপুরি আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য এবং ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমি যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি আপনাদের জন্য। তো দেখুন আজকে স্টলের মধ্যে অনেক রকমের পিঠা, কুলি পিঠা, ফুল পিঠা, পাতার পিঠা, ঝিকিমিকি পিঠা, কেক, রসমালাই, চমচম, সব কিছু, কাঁচা কলা থেকে সব কিছুই আছে স্কুলে। তারপরে আলহামদুলিল্লাহ আমার যেটা ভালো লাগছে সেটাই আমি আস্তে আস্তে দেখতেছি, দেখতে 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 আমার যেটা যেটা ভালো লাগে আমি সেটা সেটাই কিনে খাওয়া দাওয়া করতেছি। তা আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করতেছি। তো দেখেন কুলি পিঠা, ফুল পিঠা, তারপরে জামাই পিঠা, সব পিঠা, বউ পিঠা, সব রকমের পিঠাই আলহামদুলিল্লাহ তারা শুরু করছে। আজকে সময় দেয়, আজকে তামান্না আমাকে বলতেছে, শরীফ ভাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আমাদের স্টল থেকে কিছু কেনাকাটা করেন কিছু। তো আমি আলহামদুলিল্লাহ বলছি যে দাও এটা কে বানাইছে? বলছে যে আমার আম্মা বানাইছে। তো ঠিক আছে দাও এটা আমাদেরকে। তখন তারা আবার একটা প্যাকেট আবার দিল টিস্যুর মাধ্যমে। দেখেন তো আমি আর আমার ক্যামেরাম্যান মিলে দুইজনে মিলে খাওয়া দাওয়া করতেছি। তো আলহামদুলিল্লাহ দেখেন খাইতেছি, খাওয়ার পরে পিঠাটা টেস্ট করতেছি, আসলে অত্যন্ত সফট এবং নরম, মানে খাওয়া দাওয়ায় খুবই ভালো, সুস্বাদু। হ্যাঁ, এবং খাবার থেকে ভালো স্মেল বের হচ্ছে। তারপর ওই যে আমার স্কুলে এই তিনজনে চারজনে আমাদের স্কুলের ছাত্রী। তারপর আমি এই স্কুলের ছাত্র ছিলাম, আমি স্কুলে পড়ছি, এবং তাদেরকে বলছি, তারা কথাবার্তা বলছে, তারা আমাদেরকে দেখতেছে এবং শুনতেছে। তো সবাই ব্যস্ত, সবার সাথে কথা কওয়ার সময় নাই। এক যে কিউট মেয়ে আমার দিকে বলতেছে, "শরীফ ভাই কেমন আছেন? আমার হাতের বানানো কেকটা খেয়ে দেখেন।" আমি বলছি যে দাও। তো দিচ্ছে, পরে আমি খাইতেছি, হাসতেছি, তাদের সাথে কথা বলতেছি যে আমি কি এটা কি টাকা দিতে হবে? বলছে যে হ্যাঁ, টাকা দিতে হবে। আমি বলছি যে নাও, তুমি এখান থেকে যেটা মন চায় তুমি সেটা নিয়ে যাও, তুমি যত লাগে নিয়ে যাও। তখন তারা বলছে তারা বেশি নেয় নাই, 20 টাকায় নিছে, যা প্রাইস ছিল তাই নিছে। তো দেখেন না, দেখতে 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 সময় অত্যন্ত ফুরিয়ে আসছে। তখন আমি আবার আরেকটা স্টলে গেলাম। তো স্টলে গিয়ে তাদেরকে দেখলাম, তাদের সাথে কথা বললাম। কথা বলার পরে তারা একটা দিল। তারপরে আমি দেখেন হাঁটতে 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 আমি এক জায়গায় এসে পড়ছি যে চিংড়ি মাছের মাথা। তো উনি আমার দোস্ত মানুষ, তার সাথে আমি ছোটোবেলা আমি যে জায়গায় জব করছি, ওই জায়গায় জব থেকে আমার ওই দোস্ত আমার সাথে অনেক কথাবার্তা বলছে। বলার পরে আমি বলছি যে আলহামদুলিল্লাহ দোস্ত ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। পর বলতেছে এটা কে ছেলে? আসলে ছেলে তো আমাকে বাবা বলে ডাকে। ওখানে থেকে গিয়ে বলছে যে বাবা আমি ওই চিংড়ি মাছ খাবো। তো দোস্তরে বলছি দোস্ত দাও তুমি, তাই সে যেটা চায়, তখন সে যেটা চাইছে সেটা দিছে। তো আমিও একটা খাইলাম দোস্তর আনতে দেখে। দেখেন কিরম, আমার কাছে কেমন তেমন একটা ভালো লাগে না, আপনাদের কাছে কেমন? কিন্তু আমি এখানে ফেলেও দিতে পারছি না এবং খেতেও পারছি না। কিন্তু তারপর আস্তে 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 আউ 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 করে খাইতেছি, খাইতেছি, খাইতেছি। খাওয়ার পরে দোস্তরে বুঝতে দেই না, বুঝতে না দিয়ে পরে আমি টেয়াটা দিলাম, টেয়াটা দিয়ে পরে আইলাম পেঁয়াজুর তো আনো। তা আমি বরাবর পেঁয়াজুটা খুব পছন্দ করি। পরে আমি বলছি যে এটার মধ্যে কি ডাউল আছে কি সলিড আছে? এক বলছে যে হ্যাঁ, 100% সলিড, আমাকে দেখায়ও না।